ফাইনালি কিন্তু এখন আমরা যাচ্ছি বর্ডারে, ঠিক আছে? এই সন্দীপ কিন্তু গাড়ি চালাচ্ছে, মানে ToTo চালাচ্ছে আমার। ভাই কোনো অসুবিধা হচ্ছে?
আরে না, আমি লরির থেকে শুরু করে সব কিছু চালাতে পারি, শুধু মেয়েটারে পারি না, মেয়ে চালাতে পারি না, তোকে পারবো
সব পারিস? আরে ToTo কোনো অসুবিধা হচ্ছে না তো?
না। না, আমি পারি তো চালাতে।
ঠিক আছে। What happen? এইসব গাড়ি সব এখন বর্ডার যাবে। দেখে শুনে চালা। হ্যাঁ, কি বক বক করছিস? এই এখন কোনো গাড়ি ঢুকবে না, ঢুকবে না সকালে 6টার পরে। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys আজকের ভিডিও শুরু করছে একদম দেখতে পাচ্ছ রাম মন্দিরের মানে গেঞ্জি পরে আছি, আর কপালে তিলক ফিলক কাটা। একদম সকালবেলা কাজে বেরিয়েছি সকাল সকাল। যাই হোক, সকাল সকাল বলতে তাও 10টা বেজে গেছে কাজে বেরোতে। আর এখন এসেছিলাম দীনবন্ধুনগর কাজে, মানে প্যাসেঞ্জার নিয়ে। যাই হোক, এইটা একটু ভিউটা দেখো ভাই, সেরা লাগছে কিন্তু। কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর তোমরা কে কোথার থেকে আমার ভিডিও হচ্ছে এটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর সবাই কেমন আছো এটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুগণ, ঠিক আছে? মানে আজকে একটু খুব আনন্দ আনন্দ ভাব আছে, কারণ সন্দীপ ফন্দীপ আসবে, বন্ধু বান্ধব আসবে, অনেকদিন পরে আবার দেখা টাকা হবে, ঠিক আছে? তোমার টাইটেল থাম্বনেল দেখে নিয়েছো আজকে কি ভিডিও চলেছে। তো চলো গাড়ি চালাচ্ছি আর তোমরা এনজয় নিতে থাকো, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব করো ঝটপট গাইস। সাপোর্টটা কিন্তু পাচ্ছি না, তোমরা অনেকেই সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? ঝটপট সাবস্ক্রাইব করো, তাহলে ফ্যামিলিটা বড় হবে কি করে বোঝো না তোমরা নাকি? সাবস্ক্রাইব করো আর আমি গাড়ি চালাই, চলো। প্রায় এখন বাজে 3:30। তো এখন গেছিলাম চাপা বেড়ে ভাড়া নিয়ে, ঠিক আছে? গিয়ে আসলাম। মানে গাড়ি চালাতে চালাতে না সময় আর ঠিক করে হচ্ছে না। তো বিষয়টা হচ্ছে আমাদের যে অমিতদা আছে রাইড অ্যান্ড বাইডের, মানে আমাদের বনগাঁর বিরিয়ানি লোকালে, যে অমিতদার ভাড়া কাটলাম 3বার, সেখানে 100 টাকা কাজ করেছে। আর তো টুকটাক আছে, আর বললাম না বাদ বাকি, ঠিক আছে? মানে এটা নাকি বলাটা ঠিক না। যাবে তো যাই হোক, এখন যে কালীবাড়ি ঢুকছি, আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখতে পাচ্ছ, এটা কিন্তু কেশবদার শ্বশুরবাড়ি, এই যে সাদা বাড়িটা, ঠিক আছে? একটু কাকার সাথে কথা বলবো, এখন দাঁড়াতে হবে এখানে। অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে, খবর পেয়েছি যে আজকে নাকি কেশবদা এসছে শ্বশুরবাড়ি, ঠিক আছে? তো ওই জন্য দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম। তো আমি দাদাকে ফোন করিনি, দাদাকে ফোন করলে করতে পারতাম, দেখলাম যে সারপ্রাইজ দেওয়া যাক। তো গিয়ে জিজ্ঞেস করলাম যে কাকুর কাছে যে কালকে কি দাদা এসেছিলো? তো কাকু বললো না, এসেছিল কালকে রাত্রে চলে গেছে আবার, মানে কালকে সন্ধ্যার দিকে এসেছিলো, রাত্রে চলে গেছে, ঠিক আছে? দেখো ভাই, বনগাঁ টু হাবড়া আসতেই পারে, শ্বশুরবাড়ি বলে কথা, ঠিক আছে? তো এখন আরো 1 ঘন্টা কাজ করার পরে যাবো বাড়ি। আর আজকের ওয়েদারটা কিন্তু একবার বৃষ্টি একবার রোদ এরকম হচ্ছে, ঠিক আছে? এখন বাজে 4:30, আর আমি কিন্তু এখনো বাড়ি যাইনি, সে সকালবেলা বেরিয়েছি, ঠিক আছে? খিদে পেয়ে গেছে। যাই হোক, আজকে কিন্তু আবার চলে এসেছি বর্ডারে। এই যে ঢুকলাম জাস্ট এইমাত্র।
দুজন আছে দেখতে পাচ্ছ পেছনে। সারাদিন ঘুরে ঘুরে দেখছি আজকে অন্য কোথাও দাঁড়ায়নি, যেমন অন্যদিন দাঁড়ায় আজকে কোথাও দাঁড়ায়নি, ঠিক আছে। আজকে সারাদিন খালি টোটো কোম্পানির মতন ঘুরেছি। ও যাই হোক, কাজ করে কিন্তু ভাই পুরো 6টা 10-এর সময় বাড়ি ঢুকেছি। এখন 6:30 বাজে, এখন যাবো স্নান করতে। আর চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ। মানে আমি একটা কথা বলতে চাই, কিছু কিছু মানুষ বলে যে আমি নাকি কাজ করি না, কাজ করি না। তো একদিন এসে টোটো চালাও বুঝতে পারবা। ওই তো ভাবছো টোটো চালানো মানে রিল্যাক্সে বসে থাকা, পুরো পা ব্যথা হয়ে যায় বসে থাকতে থাকতে সারাদিন, ঠিক আছে। সে সকালবেলায় বেরোচ্ছি 10টায়, আর এই বাড়ি ঢুকলাম 6:30টার সময়, মানে 6:15-র সময়, তাহলে বোঝো, ঠিক আছে। তো যাই হোক, যাদের বলার তারা ঠিক বলেই যাবে। আর আমি বুঝি না আমাকে নিয়ে এত কিসের জ্বালা তোমাদের, মানে তোমাদের বলতে তোমাদের বলিনি, কিছু কিছু আছে লোক যারা এসে আমার নামে একটু প্রচুর বদনাম করে, নিন্দা করে, তাদের বলছি। তোমরা তো আমাদের খুব ভালোবাসো আমি জানি, ঠিক আছে, তোমাদের আমিও ভালোবাসি, love you guys, love you all. যাই হোক চলো স্নান টান করি, খাওয়া দাওয়া করতে হবে, আবার একটু পরে সন্দীপ আসবে, ঠিক আছে, মজা হবে মজা। সো গাইস ফাইনালি কিন্তু এখন আমরা যাচ্ছি বর্ডারে, ঠিক আছে। এই সন্দীপ কিন্তু গাড়ি চালাচ্ছে, মানে টোটো চালাচ্ছে আমার।
এ বাড়ার সামনে এই পড়িছে।
চল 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 চল, আস্তে আস্তে চল। তো চলো আমরা এখন যাচ্ছি বর্ডারে মেনলি। পেছনে আছে সায়ন, বিট্টু আছে পেছনে ডান দিকে ভাইয়া। শুনে এই ঠাকুর এখন গাড়ি চালাচ্ছে। ভাই কোনো অসুবিধা হচ্ছে?
আরে না, আমি লরির থেকে শুরু করে সব কিছু চালাতে পারি, শুধু মেয়েটারে পারি না, মেয়ে চালাতে পারি না, তবে হয়তো
সব পারিস? আরে টোটো কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, আমি পারি তো চালাতে।
ঠিক আছে। এই দেখো পেছনে কিন্তু সায়ন আছে, সায়ন আর বিট্টু আছে।
হেভি মজা হচ্ছে, হালকা হালকা বৃষ্টি তো সেই লাগছে।
হ্যাঁ তো চলো, এই আস্তে আস্তে, এখনই পশু হরণ হচ্ছিল, ঠিক আছে।
আরে কুত্তা ও, আরে ও কাঁচুদা,
ওফ ভাই রাত 1:30টার সময় ওদের এখন বর্ডারে নিয়ে যাচ্ছি, বুঝতে পারছো তো? চলো চলো যাই হোক। সন্দীপ দেখো কিভাবে গাড়ি চালাচ্ছে। এই তো কি হয়েছে, what happen?
এত গাড়ি, এত এত গাড়ি দাঁড়ায় রয়েছে, এত গাড়ি সব দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ এইসব গাড়ি সব এখন বর্ডার যাবে, মানে বর্ডার গিয়ে সকালবেলা ছাড়বে।
এই তো আগে যাচ্ছে, একটু আগে যাচ্ছে।
দেখে শুনে দাদা, হ্যাঁ কি বক বক করছিস? এই
এখন কোনো গাড়ি বাংলাদেশে ঢুকবে না গাড়ি, কোনো গাড়ি।
এখন কোনো গাড়ি ঢুকবে না, ঢুকবে না সকালে 6টার পরে, ঠিক আছে। সো গাইস এখন কিন্তু বর্ডারে চলে এসেছিলাম, ঠিক আছে। আশা করি এই দেখতে পাচ্ছ বর্ডারে কিন্তু, ঠিক আছে। ওদের কিন্তু দেখা করালাম, মানে বাংলাদেশে কাছাকাছি নিয়ে আসলাম, কিন্তু এরা কিন্তু ভয় পাচ্ছে, মেনলি ভয় পাচ্ছে সন্দীপ। বিএসএফ এসে বলছে তোমরা এত রাতে কি করছো, মানে হিন্দিতে বলছে যে তোমরা এত রাতে কি করছো। আমার স্যার কলকাতা সে মেরা দোস্ত আয়া থা ইসলিয়ে ঘুমনে আয়া থা ইয়া পে, ঠিক আছে। তো সন্দীপ কিন্তু এসে ঘুরলো, ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু ও আসলো, ও ভয় পাচ্ছে ভাই। এই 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 তো ভাই এখানে ঘুরলাম, ঠিক আছে, ওদের ঘোরাতে নিয়ে আসলো। সন্দীপ মেনলি ভয় পাচ্ছে। আর এই সাইডে কিন্তু কাস্টম অফিস হচ্ছে, এখানে কিন্তু শপিং মল, বাজার বাজার সব পাবা তোমরা, ঠিক আছে। এই কি হয়েছে তো?
কিছু হয়নি।
ওই মালটা বেশি ভয় পাচ্ছে। আরে ভাই আমাদের এলাকা ভাই, কোনো চাপ নেই।
আমার
তুই কি ভয় পাইছিস?
চলে যাচ্ছি আমরা। আমার কোনো ভয় লাগেনি, কোনো ভয় লাগেনি।
হ্যাঁ, এই যে এই মালটা ভয় পেয়েছে, মন্টু পাইলট, মন্টু পাইলট ভয় পেয়েছে।
আমি একটা কথা বলবো, আমি ছোট্ট কথা বলবো, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলতে পারি?
তো চলো, তো ঘোরা ফেরা হয়ে গেল, এখান থেকে বাড়ি যাবো। এখন এসেছিলাম কালীতলা মন্দিরে, ঠিক আছে। দেখতে ছেলেপেলে নায়ক করছি, নায়ক সাইন ভাই, এ ভাই এই যে লজ্জা পাচ্ছিস। তো চলো মায়ের দর্শন নিয়ে নাও তোমরা একটু আমাদের সাথে, আমিও নিই তোমরাও নাও। সবাই লেখো কমেন্টে জয় মা কালী, ভদ্রা কালী কাপালিনী রক্ষা কালী, জয় মা। তো চলো এখন 15 বাক্স কিছু দিতে পারলাম না, টাকা পয়সা নেই, গরিব মানুষ। এ না পকেটে আছে, পকেটে আছে, পকেটে আছে, এই যে 5 টাকা আছে হচ্ছে, জয় মা, এই যে 5 টাকা। হ্যাঁ ভাই ভাড়ার টাকা আছে, এই যে, এই দেখ দেখ কে টাকা দিচ্ছে, দেখ কে টাকা দিচ্ছে ঢোকেনি, দেখ কে টাকা দিচ্ছে ঢোকেনি। চলো জয় মা কালী, চলো জয় মা কালী। সন্দীপ এখানে প্রণাম করছে, আমরা করিনি। জয় মা। সকলকে গুড মর্নিং জানাই। তো কালকে ভিডিও কন্টিনিউ করতে পারিনি ভাই, যতটুকু পারছি করেছি, কারণ কাজের মধ্যে থাকি, সবসময় ব্যস্ত থাকি। আর আজকে দুঃখের কথা কি বলবো, সকাল থেকে সেই লেভেলের বৃষ্টি হলো, আর বৃষ্টি পড়ে কিন্তু আমি এখন গাড়ি চালাচ্ছি, ঠিক আছে। দেখি পিপিপ পিপিপ পিপিপ, হনমান হনমান, ওই তো মাঝখানে, ওই যে মাঝখানে, হ্যাঁ দেখে দেখে। তো যাই হোক, দুঃখের কথা হচ্ছে এই উপর দিয়ে জল পড়ছিল, ছাদ ফুটো হয়ে আমার পুরো পিঠ ফিট ভিজে গেছে। আর মারিস নে, এ মারিস নে, এ মারিস নে, এ সাইড দেবে, হালকা করে কচি করে হালকা করে। ওয়েদারটা কিন্তু সুন্দর ওয়েদার, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ লাদেন যে আমেরিকায় বোম মারিছিল, ঠিক আছে, সম্পর্কে কাকা হয়। সেই লাদেন তো টপকে গেছে, এই লাদেন এখনো টপকায়নি, এখন টপকানো দিয়েছে, সবাই বিয়ে করেছে তো, হালকা কচি করে। হ্যাঁ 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 একদম একদম, চলো চলো চলো। তো চলো বাড়ির দিকে যাচ্ছে আমার হেডফোন টানার জন্য। হ্যাঁ ভাই ভালো আছিস? একদম একদম, চলো। তো গাইজ আজকে মানে আমার না খবর খারাপ, বৃষ্টির জল আমার ভিজে গেছি আমি। আর আমার কিন্তু এর আগে ভিডিওতে দেখেছো আমার গাড়ির টায়ার দুবার খারাপ হয়েছিল, দুবার থেকে তিনবার। আর আজকে কিন্তু আমি বাড়ির সামনে এসেছিলাম মানে আমার হেডফোনটা নেওয়ার জন্য, কারণ গাড়ি চালানো না হেডফোনটা না থাকলে সমস্যা হয়, রানিং ফোন টোন আসলে রিসিভ করতে পারি না, ওই ফোন বের করে ড্রাইভার প্যাসেঞ্জার থাকলে অসুবিধা হবে। তো হেডফোনটা নিতে আসলাম, তখন বিট্টু ফোন করে বলছে আমার গাড়ি খারাপ হয়ে গেছে। তো গাড়িটা ঠিক করলাম, এখন কিন্তু পড়ে রয়েছে, বাইরে বৃষ্টি পড়ছে বলে, ঠিক আছে।
আর পাতাল বাইরে দাঁড়িয়ে আছে।
কেন দেখাবো না, ছেলে মানুষ। তো যাই হোক ওর গাড়ি ঠিকঠাক হয়ে গেল, এখন বৃষ্টি হচ্ছে বলে চাকাটা খালি এখন ওই পেছনে লাগাতে হবে, ঠিক আছে। আর ও আজকে লেট করে বেরোচ্ছে, কালকে রাত্রে শ্মশানে গেছিলো, আমাদের একটা বন্ধুর মা মারা গেছিলো, মানে সম্পর্কে দিদি হয়, তো আমি যেতে পারিনি, যেহেতু সানবীর এখনো 1 বছর হয়নি, মা বারণ করেছিল যেতে হবে না, তো সেখানে যাইনি, ঠিক আছে। ঠিকঠাক করা হয়ে গেলে বেরোবো আবার একসাথে।
তো গাইস এখন বাজে কিন্তু 2:30, ঠিক আছে। আর আমি কিন্তু সকালবেলাতে কাজকর্ম করে টোরে মানে এখন যাচ্ছি কালীতলা জোড়া ব্রিজের দিকে, কারণ সেখানে মানে ঠাকুমাকে দিয়ে আসতে যাবো, ঠিক আছে। আমরা এখন এইমাত্র জাস্ট বর্ডার থেকে টিপ মেরে সোজা আসছি, ডাইরেক্ট যাবো এখন কালীতলায়। তো সিনেমাটিক শট এনজয় করো। সিনেমাটিক শটটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর অনেকক্ষণ কাজ করেছি, এখন কটা বাজে? এখন বাজে 3:59। এখনো কিন্তু বাড়ি যাইনি, সে সকাল 8টার সময় বেরিয়েছি, মানে 8টা 8:30 বেরিয়েছি, ঠিক আছে। আর সেই থেকে এখনো কাজ করছি, খিদে পাচ্ছে, খাইনি, ঠিক আছে। সে সকালবেলায় দুটো পরোটা খেয়েছিলাম, আর একটু আগে খেলাম ঝালমুড়ি। আর মা তো ফোন করে যাচ্ছে বাড়ি আয় বাড়ি আয়। এখন আছে নীল দর্পণের সামনে, এই যে নীল দর্পণ, তো এখান থেকে ভাইপোকে নিয়ে এসছে বাড়ি। এখান থেকে গিয়ে একটা কথা বলি, দেখো যদি তোমাদের ভালো লাগে এটা স্ক্রিন রেকর্ড করে তোমরা শেয়ার করতে পারো। আর শাড়ি টাইপের হয়ে যাচ্ছে, যখন পকেটে টাকা থাকতো না, এটা বাস্তব কথা বলছি, এটা ছেলেদের লাইফের কথা বলছি, যে কোনো ছেলে, এভরি ওয়ান, ঠিক আছে। যখন পকেটে আমাদের টাকা থাকতো না, বা আমরা এখন কাজ করতাম না, বা আমার টাকায় উঠতাম, তখন টাকা খরচা করতাম, যা থাকতো ওড়া দিতাম এর পিছনে ওর পিছনে। কিন্তু এখন 300 টাকা কষ্ট, মানে 300 টাকা কামাতে গেলে সারাদিন কষ্ট করে ঘাম, মানে রোদের মধ্যে, বুঝতে পারছো, ঝড় বৃষ্টি যাই হোক আমাদের কাজ করতে হবে, কোনো ছুটি নেই। ছুটি করলে ছুটি, আর ছুটি হট করে করা যায় না, কারণ লোকের ToTo চালাই, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। তো 300 টাকা কামাতে গেলে এখন আমসক্ত হয়ে যায়, এটা হচ্ছে কথা, বুঝলে তো। এখন আর সে আগের মতন সেই ইচ্ছেগুলো কিছু থাকে না যে কাজ করছি, ইনকাম করছি, ভরকা খরচা করবো, সেটা আর হয় না এখন। তো এটাই বলতে চাচ্ছি, যারা এখন ব্যাচেলার আছো, টাকা পয়সা সেভিং করা এখন থেকে শুরু করো, যাতে তোমাদের পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। যাই হোক গাইস, সবাইকে একটা কথা বলি, 2-3 দিন পর পর বা 5 দিন পর বা এক সপ্তাহ পরে ভিডিও দিচ্ছি, কারণ কাজ করি, ঠিক আছে। আমি নাকি কাজ করি না, অনেকে বলে আমি নাকি কাজ করি না, তাই যাই হোক কাজ করি, এখনও বাড়ি যাইনি। এখন তোমাদের কটা বাজে সেটা দেখাচ্ছি, দেখো দেখো এখন বাজে রাত 11:06, ঠিক আছে। এখনও বাড়ি যাইনি, বাড়ি যাবো জাস্ট একটু পরে যাবো।
তো যাই হোক, এই হচ্ছে কারণ ভিডিওটা লেট করে দেওয়ার। কিছু করার নেই, সবাই পাশে থেকো, সাপোর্ট করো, সবার ভালোবাসা চাই। যেহেতু লেট করে ভিডিও দিচ্ছি, কেউ কিছু খারাপ মনে করো না। হ্যাঁ, যারা বলে আমি কাজ করি তাদের একটা কথা বলবো, আমার বাড়ি এসে দেখো বা থাকো, বুঝতে পারবা। সকাল 8টায় বেরোই, বিকেল 5টায় বাড়ি ঢুকি, আবার 1 ঘন্টা রেস্ট নিয়ে স্নান খাওয়া দাওয়া করে আবার বেরোই, 6টা 7টার দিকে বেরোই, আবার আসি রাত 10টা, মানে বা কোনোদিন 11টা, আজকে মানে 11টা বেজে গেছে, ঠিক আছে। তো বেশি কথা বলতে যাচ্ছি না, যে যা বলছে বলুক, আমার ফোকাস আমার আছে, চাপ নেই। সবাই ভেবো না যে ভিডিও করা ছেড়ে দিয়েছি, ঠিক আছে। চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে, তো সবাই ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো আর কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর শেয়ার করে দিও, লাইক করতে ভুলো না, ঠিক আছে। টাটা, বাই, সাবস্ক্রাইব করে বসে থাকো।